বন্ধু, জীবনে যদি সব জায়গা থেকে তোমার নেগেটিভিটি আসে, যদি সব জায়গা থেকে তুমি পিছিয়ে পড়ো, সে হতে পারে তোমার রিলেশন, হতে পারে তোমার ইকোনমি কন্ডিশন, হতে পারে তোমার অসুস্থতা, সেটা যাই হোক না কেন, তো সব জায়গা থেকে যদি পিছিয়ে পড়ো, তাহলে আজ তোমাদের সাথে একটা রিচুয়াল আমি শেয়ার করব, মারাত্মক পাওয়ারফুল, মারাত্মক মারাত্মক। তো সেটা যদি তোমরা করো, তোমাদের আমূল চেঞ্জ, আমূল পরিবর্তন তোমাদের লাইফে খুব তাড়াতাড়ি শুরু হবে। তো সে ব্যাপারেই আজকে তোমাদের সাথে কথা বলবো। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, এই রিচুয়াল যেটা, সেটার মধ্যে খুব ভেরি ইজি, একদম সিম্পল, তোমরা সবাই এটা করতে পারো। এর জন্য এমন কিছু লাগে না, যেগুলো আমাদের ঘরে দৈনন্দিন পাওয়া যায় সেগুলো দিয়েই তুমি করতে পারো। এর মধ্যে লাগে হচ্ছে অ্যাকচুয়াল নুন মানে লবণ এবং আর জল, এই দুটো উপাদান লাগে এবং এর সাথে একটা ছোট কাগজ লাগবে এবং একটি নীল কালির পেন। দেখো বন্ধু, নুন এমন একটা ইনগ্রেডিয়েন্ট, মানে যেটা আমরা জানি, আমরা ছোটোবেলায় দেখেছি যে বহু আগের মানুষরা এই নুন দিয়ে অনেক কিছু করতো। কোনো রকম নেগেটিভিটি আমাদের লাইফে আসলে, কোনো রকম নজর লাগলে, বিভিন্ন রকম তোমরা জানো যে এই নুন দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়। এবং জল যেটা ইউজ হয়, জল তোমরা জানো যে মারাত্মক মারাত্মকভাবে এনার্জি অ্যাবজর্ব করতে পারে এই জল মানে ওয়াটার। তো এই নুন আর জল যখন একসাথে হয়ে যায় তখন এর মারাত্মকভাবে তোমার লাইফকে চেঞ্জ করতে পারে এই ইনগ্রিডিয়েন্ট দুটো। এবং এরা এতটাই ক্ষমতা রাখে যে পুরোপুরি তোমাকে আমূল থ্রি সিক্সটি ডিগ্রি চেঞ্জ করে দেওয়ার মতো ক্ষমতা রাখে। তা হতে পারে তোমার রিলেশন, হতে পারে তোমার হেলথ, হতে পারে তোমার জব, বিভিন্ন বিভিন্ন কারণে হতে পারে। তো কি করতে হবে, খুব সামান্য, খুব ইজি, একদম সিম্পল স্টেপ তোমাদের আজকে বলবো। তো এটা করার আগে তোমাকে যেটা করতে হবে, যেটা আমি বলি সব সময়, যে তোমাকে পাঁচ থেকে দশ মিনিট মেডিটেশন করতে হবে এবং তুমি যেখানে বসবে, তুমি যেখানে বসে এটা করবে, সেটা যেন একটা পিসফুল জায়গা হয়, সেখানে যেন বেশি নয়েজ না থাকে, সেখানে মানে একটু শান্ত পরিবেশ থাকে। এবং টাইম তুমি যে কোনো টাইমে করতে পারো, বাট আমি প্রেফার করি যে যদি সন্ধ্যার পরে করো, মানে রাতের বেলা যদি করো তাহলে অনেক বেটার। এছাড়া তুমি যে কোনো সময় করতে পারো, বাট করার আগে তোমাকে মেডিটেশন অবশ্যই করতে হবে। আর সবথেকে বড় কথা, তোমার মাথায় কোনো নেগেটিভিটি যেন না থাকে সেটা তোমাকে দেখতে হবে। তোমার ব্রেনটা একদম পরিষ্কার এবং ফাঁকা রাখতে হবে। তুমি এটা করার আগে পাঁচ দশ মিনিট যেভাবে আমরা মেডিটেশন করি সেইভাবে করে নেবে। আর কি করতে হবে, একদম সিম্পল, তোমাকে একটা কাচের গ্লাস কিংবা কাচের জার কিংবা কাচের বাটি যেটা কিন্তু নিতে হবে, কাচ ছাড়া হবে না। কোনো স্টিল কিংবা কোনো রকম প্লাস্টিক নিলে কিন্তু বন্ধু অতটা কাজ হবে না। তাই তোমাকে কীরকম দেখিয়ে দিচ্ছি তোমাকে, এইরকম ধরো একটা কাচের গ্লাস কিংবা যেরকম টাইপেরই হোক তুমি কাচের গ্লাস নিলে, এবং এই কাচের গ্লাসের মধ্যে তোমার যে জলটা পরিষ্কার এবং শুদ্ধ জল তোমাকে এটা ভরতে হবে। ভরা হয়ে গেল। এরপরে তুমি মেডিটেশন করার পরে কিন্তু এগুলো করবে। পাঁচ দশ মিনিট মেডিটেশন করা হয়ে গেল, তারপরে এই কাচের গ্লাসের মধ্যে জল নিলে এবং একটা এইরকম কাগজ, ঠিক আছে, একটা সিম্পল ছোট কাগজ তুমি নেবে এবং কাগজের মধ্যে নীল কালি দিয়ে এই তোমার নামটা, প্রথমে তোমার নামটা লিখবে, জাস্ট ওপরে তোমার নামটা লিখবে। এবং তুমি ধরো আমি তোমাকে একটা জাস্ট এক্সাম্পল দিচ্ছি, তুমি যে কোনো কিছুতেই করতে পারো এটা, তোমার যা উইশ, তোমার যা ইচ্ছা। এবার ধরো আমি ধরে নিলাম কথার কথা, তুমি তোমার রিলেশন হিল করতে চাও, তোমার যে সম্পর্ক আছে সেই মানুষটাকে তুমি মানে তার সাথে খুব ভালো রিলেশন করতে চাও, তাহলে কি করবে, এখানে প্রথমে তোমার নাম লিখলে, ঠিক তার নিচে সেই মানুষটার নাম লিখবে যে মানুষটাকে তুমি চাও। লেখার পরে তার নিচে লিখবে যে আমাদের রিলেশন খুব সুন্দর হিল হয়ে গেছে কিংবা খুব সুন্দর ভালো হয়ে গেছে। জাস্ট তুমি যেটা ইচ্ছা, তোমার যেটা ডিজায়ার, সেটা কিন্তু তোমাকে লিখতে হবে। তুমি প্রেজেন্ট টেন্সে লিখতে হবে যে অলরেডি ডান। তুমি, আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম রিলেশন, এটা ছাড়াও তুমি তোমার যে কোনো ইচ্ছে তুমি এটা লিখতে পারো। এটা বন্ধু একটা মারাত্মক খুব সুন্দর পাওয়ারফুল রিচুয়াল যা তুমি কল্পনাই করতে পারো না। এবং এটা করার চব্বিশ ঘন্টা পর থেকে তোমার মধ্যে এতটাই একটা পজিটিভিটি চেঞ্জ আসবে, মানে তুমি নিজে বুঝতে পারবে যে তোমার মধ্যে কতটা পজিটিভ চেঞ্জ। বা একটা কথা তোমাকে লক্ষ্য রাখতে হবে যে তোমার কিন্তু হান্ড্রেড পারসেন্ট বিলিভ হওয়া চাই, বিশ্বাস তোমাকে রাখতে হবে হান্ড্রেড পারসেন্ট, এবং এই ইউনিভার্স, এই গডের প্রতি তোমাকে বিলিভ রাখতে হবে, রেখে এই রিচুয়ালটা করতে হবে। এবং তুমি যখন লিখলে, এই জাস্ট লেখা হয়ে গেল, কাগজটা রেখে দিলে, তারপরে কি করবে, এই যে গ্লাসে তুমি জল নিয়েছো, এই জলের মধ্যে তোমাকে নুন মানে লবণ, জাস্ট লবণ তোমাকে এর মধ্যে ডিপ ডাউন করতে হবে। ধরো এই যে লবণ, ঠিক আছে, জাস্ট এখানে দিয়ে দিলাম, দিয়ে জাস্ট এটাকে নুন জল করে নিলাম। তার মানে এটা কি হলো, এটা নুন জলে পরিণত হলো, ঠিক আছে। এবার দেখো, তুমি নর্মাল যদি সি সল্ট না পাও, তুমি নর্মাল লবণ তোমার ঘরে যেটা আছে সেটা দিয়েই তুমি করতে পারো, তাতে কোনো প্রবলেম নেই। এটার মধ্যে যখন নুন বা লবণ যখন তুমি মিশিয়ে নিলে, এটা সল্ট ওয়াটার হয়ে গেল, লবণ জল। এরপরে তোমাকে এই যে কাগজটায় তুমি যেটা লিখেছো সেটা রাখবে এবং এই গ্লাসটা রাখবে। রাখার পরে তুমি যেটা করতে চাইছো, তোমার যেটা ডিজায়ার, তুমি একটু দু থেকে তিন মিনিট সেটা নিয়ে কল্পনা করবে এবং ভিজুয়ালাইজ করবে যে অলরেডি ডান। ধরো আমি আমার প্রিয় মানুষকে যদি চাই, আমি এখানে লিখলাম তার নাম, তার নিচে ওটা লিখলাম যে আমাদের সম্পর্ক খুব সুন্দর হিল হয়ে গেছে, এবং লেখার পরে আমি জাস্ট একটা ভিজুয়ালাইজ করব দু থেকে তিন মিনিট কি পাঁচ মিনিট যে আমরা সুন্দর রিলেশনে আছি, ও আমাকে প্রচুর ভালোবাসে। এইভাবে সুন্দরভাবে তোমার ভিজুয়ালাইজেশন তুমি যেটা চাইছো সেটা তোমাকে করে নিতে হবে। করার পরে জাস্ট এটাকে ভাঁজ করো, ঠিক আছে, করে এই নুন জলের মধ্যে জাস্ট ডিপ ডাউন করে দাও, আর কিচ্ছু না, শুধু এর মধ্যে ডিপ ডাউন করে দাও। এবং এটাকে এইভাবে হাত দিয়ে ধরে, ঠিক আছে, সুন্দর করে বুকের সামনে নিয়ে জাস্ট ভিজুয়ালাইজ করো যে তোমার যা ইচ্ছা, তুমি যে ইচ্ছা লিখেছো সেটা একদম হান্ড্রেড পারসেন্ট পূরণ হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে তুমি তোমার ডিজায়ার তুমি পেয়ে গেছো। জাস্ট এটা করলে দু থেকে তিন মিনিট এটা রেখে তুমি ভিজুয়ালাইজ করার পর তুমি ইউনিভার্স, তুমি ডিভাইনকে এতটা মানে গ্র্যাটিটিউড জানালে, thank you, thank you, thank you so much universe, তুমি আমার ইচ্ছা পূরণ করে দিয়েছো। এবং এই যে নুন জলে তুমি এটা যে ডিপ ডাউন করেছো, এই যে তোমার নাম কিংবা তোমার যা ইচ্ছা পুরোপুরি নুন জল ওর মধ্যে দিয়ে এমনভাবে তোমার ডিজায়ারকে মানে পরিশ্রুত করে তোমার কাছে এনে দেবে যা তুমি বন্ধু কল্পনাই করতে পারো না। এবং এটাকে কি করবে, এটা হয়ে যাওয়ার পর জাস্ট এটাকে রেখে দেবে ঢাকা দিয়ে, কিছু ঢাকা দিয়ে রেখে দিলে সেভেন ডেজ রাখবে বন্ধু। সেভেন ডেজ রাখার পরে এই যে অবশিষ্ট কাগজটা থাকবে, জাস্ট কাগজটা তুলে তুমি কোনো গাছের নিচে ফেলে দিতে পারো, আর এই জলটা তুমি বাইরে কোথাও মাটিতে কোনো জায়গায় তুমি ফেলে দিতে পারো। তোমার কাজ শেষ। বন্ধুরা বিশ্বাস করো, মারাত্মক মারাত্মক পাওয়ারফুল, মানে এত সুন্দরভাবে এই রিচুয়াল কাজ করে যা তুমি কল্পনাই করতে পারবে না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.